আজকে আমি একটা বিশেষ টপিক নিয়ে কথা বলবো, ডায়েট চিট মানে আসলেই কি, এটা কতটা উপকারী আমাদের জন্যে। আমরা সবাই ডায়েট করতে করতে মাঝপথে একদিন হঠাৎ করে ভেঙে ফেলি। কেউ বিরিয়ানি খায়, কেউ মিষ্টি খায়, কেউ আবার ফাস্টফুডে চলে যায়। অর্থাৎ সবাই তার প্রিয় খাবারটা খেতে চায়, আর পরে মনে হয় সব নষ্ট হয়ে গেল। কিন্তু আসলে ব্যাপারটা কি, চলো সহজে বুঝে নিই। চিট মানে হলো তুমি তোমার প্ল্যান থেকে বাইরে গিয়ে খেয়েছো। যেমন তুমি ডায়েটে ভাত রুটি খাচ্ছ না, কিন্তু হঠাৎ করে ভাত রুটি খেলে, মিষ্টি এড়িয়ে চললেও হঠাৎ সন্দেশ বা মিষ্টি চকলেট খেলে, ক্যালোরি কন্ট্রোল করলেও একদিন দ্বিগুণ খেয়ে ফেললে। অর্থাৎ চিট মানে তুমি তোমার প্ল্যান ভেঙে ফেলেছো। কেন ডায়েট চিট হয়? হরমোনাল প্রভাব আগেই বলেছি, ঘ্রেলিন ক্ষুধা বাড়ায়, লেপটিন ক্ষুধা কমায়। তাই কয়েকদিন ডায়েট করলে শরীর নিজেই খাবারের সিগন্যাল পাঠায়। সহজেই বুঝো, আমি যদি ধরে নিই তোমার বয়স পঁচিশ বছর, তুমি পঁচিশ বছরের রুলসকে ভেঙে ডায়েটে আসছো, যেটা তোমার বডি, মাইন্ড, শরীর কেউই জানে না। সো এটা তো একটু কঠিন হবেই বটে। দুই নম্বরে মানসিক চাপ। অনেকেই স্ট্রেস হলে মিষ্টি বা জাঙ্ক ফুড খেতে চায়। সামাজিক চাপ, দাওয়াত, বাসায় মেহমান, বন্ধুদের সাথে খাওয়া, না বলতে না পারা। সো তুমি না বলতে না পারলেও চিট হয়ে যাচ্ছে। চিট করলে শরীরে কি ঘটে? কার্ব বেশি খেলে তোমার শরীরে গ্লাইকোজেন বৃদ্ধি পাবে। আর গ্লাইকোজেন কি করবে? আগেই বলেছি, সহজ টার্ম, পানি ধরে রাখবে। তাই স্কেলে হঠাৎ দেখবা হাফ কেজি থেকে এক কেজি কিংবা দুই কেজি পর্যন্ত বেড়ে যেতে পারো। এটা অস্থায়ী পানি ওজন, ফ্যাট নয়। তবে বারবার চিট করলে অতিরিক্ত ক্যালোরি ফ্যাটে জমে যায়। কিভাবে হ্যান্ডেল করবে? চিট হলে ভয় পেও না, পরের দিন আবার প্ল্যানে ফিরে যাও। ভেবো না আমি তো ডায়েট ভেঙে ফেলেছি, আমি আর পারবো না। আর মেইনলি চিট ডে আমাদের জন্য একটু হার্ড, অর্থাৎ আমি বাঙালি বা বাংলাদেশের মানুষদের প্রেক্ষাপটে বলছি। আমার নিজের সাথেও বিভিন্ন অভ্যাস তৈরির সময় এমন হয়েছে, আমি ওই অভ্যাসটি একবার ভেঙে ফেলেছি এবং আমি আর কখনোই ধরতে পারিনি। সো যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স আছে, সেই জায়গা থেকে বলছি, এই ডায়েটে যদি তুমি চিট ডেতে যাও তাহলে তোমার জন্য পরের দিন আবার ডায়েটটা কন্টিনিউ করা কঠিন হবে। এই জন্য আমি এই টার্মগুলা টোটালি আমার ভিডিওর মধ্যে আমি আগেই বলতে পারতাম, বলিনি। তবে হয়তো বিদেশিদের জন্যে এটা খুব বেশি উপকারী হতে পারে, কারণ তাদের ভিতরে ওই মোটিভেশন আছে হার্ডওয়ার্কিং করার বা কোনো জিনিস ধরে রাখার, যেটা আমাদের মধ্যে আসলে ওইভাবে নাই। এখন এটা হতে পারে জিনোম সিকোয়েন্সের একটা ব্যাপার হতে পারে। নাম্বার টু, চিট ডেতে পানি বেশি খাও, টক্সিন বের হবে। আবার বেশি পানি কিন্তু তোমার ওজন কমাতে সাহায্য করে। হাঁটাও এক্সারসাইজ করো, অতিরিক্ত ক্যালোরি বার্ন করার জন্যে হাঁটো, যেহেতু তুমি চিট ডেতে খুব বেশি ক্যালোরি এবং কার্ব খেয়ে ফেলেছো। নাম্বার ফোরে বলবো, বারবার চিট নয়, মাসে একবার একদিন প্ল্যান করে তুমি চিট মিল রাখতে পারো, তাহলে তুমি মোটিভেশন পাবা, মন ভেঙে যাবে না। চাইলে দুই দিনও রাখতে পারো, তবে মেপে বুঝে চিট। কোনোভাবেই হঠাৎ করে অনেক বেশি ক্যালোরি ইনটেক করা বা হঠাৎ করে অতিরিক্ত কার্ব খাওয়া যাবে না কোনোভাবেই, যদি তুমি চাও তোমার লক্ষ্যে পৌঁছাতে। ডায়েট চিট মানে এই না যে সব শেষ হয়ে গেল, এটা শুধু একদিনের ভুল বা বিরতি। ডায়েট আসলেই সফল হবে যদি তুমি পরের দিন আবার প্ল্যানে ফিরে আসো। তুমি যদি শিখে যাও কিভাবে চিট হ্যান্ডেল করতে হয়, তাহলে তোমার ডায়েট ভেঙেও তোমার জার্নি চলতে থাকবে। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।